মধ্যবিত্তকে স্বস্তি দিতে পারল না চিদম্বরমের budget. কর কাঠামোয় কোনো পরিবর্তন করা হলো না, তবে আয়করে সামান্য ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বছরে যাঁদের আয় 2 থেকে 5 লক্ষ টাকা, তারা এবার থেকে 2000 টাকা কর ছাড় পাবেন। তবে ধনকুবেরদের থেকে বাড়তি কর আদায়ের সংস্থান করেছেন চিদম্বরম। যাদের বার্ষিক আয় 1 কোটি টাকার বেশি, তাদের এবার থেকে বাড়তি 10% surcharge দিতে হবে। এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন দ্রব্যের দাম বাড়ছে। 2000 টাকার বেশি দামি মোবাইলের ওপর 6% দাম বাড়ছে। দাম বাড়ছে সেট টপ বক্সের, দাম বাড়ছে রূপোরও। ধূমপায়ীদের জন্য খারাপ খবর, দাম বাড়ছে সিগারেটের। এসি রেস্তোরাঁয় খাবার খরচ বাড়ছে, পাশাপাশি দাম বাড়ছে এসি মেশিনেরও। উচ্চবিত্তের ভ্রমণ বিলাসিতাতেও এবার টান পড়তে পারে, কেননা দাম বাড়ছে এসইউভি, বিদেশি গাড়ি ও বিদেশি বাইকের। দাম কমছে বিদেশি জুতোর, রেডিমেড কাপড়ের দামও কমছে, দাম কমছে কার্পেটের। পরিবর্তনের হাওয়া গোত্তা খেল প্রত্যাবর্তনের ঢালে। পশ্চিমবঙ্গের সপ্তম বামফ্রন্ট সরকার গড়ার স্বপ্ন পরিবর্তনের ঝড়ে উড়ে গিয়েছে। ত্রিপুরায় সেই পরিবর্তনের ডাককে ভোতা করেই ফের ক্ষমতায় এলো বামফ্রন্ট সরকার, পঞ্চম বামফ্রন্ট সরকার। সাত রাজার ধন এক মানিক, ফের আগরতলার মসনদে বাস্তববাদী মানিক সরকার। অধীর ম্যাজিকে ধরাশায়ী তৃণমূল। মুর্শিদাবাদে রেজিনগরে জয়ী কংগ্রেস। নিকটতম প্রতিদ্বন্দ্বী আরএসপি প্রার্থী সিরাজুল ইসলাম মণ্ডলকে 11,365 ভোটে হারালেন কংগ্রেস প্রার্থী রবিউল আলম চৌধুরী। তৃতীয় স্থানে তৃণমূল প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী হুমায়ুন কবির। ইংরেজবাজার উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী 20,452 ভোটে জয়লাভ করেন তিনি। গতবারের নির্বাচনে কংগ্রেসের টিকিটেই এই আসনটি নিজের দখলে রেখেছিলেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মাস কয়েক আগেই তৃণমূলে যোগ দেন তিনি। বীরভূমের নলহাটিতে বামেদের প্রত্যাবর্তন। 7,742 ভোটে জয়লাভ করলেন ফরওয়ার্ড ব্লকের প্রার্থী দীপক চট্টোপাধ্যায়। প্রথম রাউন্ডে এগিয়ে গিয়েও পরাজিত কংগ্রেস প্রার্থী আব্দুর রহমান। তৃতীয় স্থানে তৃণমূল প্রার্থী বিপ্লব ওঝা।